পুরা মক্কার মানুষগুলা দেখতেছেন অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না। পুরা মক্কার জমিনটা একেবারে রৌদ্র পাইতে পাইতে এর তাপে তাপে পুরা জমিনটা একেবারে ফাটল ধরে গেছে। কোন বীজ বপন করলে হয় না। মক্কার সকল মানুষগুলো আবু তালেবের কাছে আসলো, ওগো আবু তালেব, বৃষ্টি দেখি হয় না, কি করা যায়, কি করা যায়? তারা কিন্তু আল্লাহ বিশ্বাস করত। কয় ঠিক আছে চলো একদিন সেই বাইতুল্লাহ আল্লাহর ঘরের সামনে দাঁড়াইয়া আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমাদেরকে বৃষ্টি দাও, আমাদেরকে বৃষ্টি দাও। একদিন তারিখ রেডি হয়ে গেল, তারিখ নির্দিষ্ট হয়ে গেল। ওই দিন ওই দিন একেবারে বাইতুল্লাহর সামনে গিয়া সবাই হাজির হয়ে গেল। বাইতুল্লাহর সামনে যাওয়ার পর দেখতেছেন অনেক বাচ্চা কাচ্চারা সবাই এরকম ভাবে খেলামেলা করতেছেন, কারণ ঈদের মতো আনন্দ লাগতেছে, সবাই একত্র হয়েছে। এরপরে আবু তালেব বাচ্চাদের মধ্যে দেখতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাধুলা করতেছেন। আবু তালেব ডাকলেন, হে মুহাম্মদ ভাতিজা আমার, আসো আসো এদিকে আসো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার সামনে আসলেন। আবু তালেব বললেন, ভাতিজা রে তুমি এদিকে আসো, তোমার পিঠটা বাইতুল্লাহ দেয়ালের সাথে লাগাবো। বাইতুল্লাহর দেয়ালের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পিঠটা নিয়ে লাগাইলেন। এরপর বলতেছেন, ওগো মুহাম্মদ, আমি উপরের দিকে তাকাবো, তুমিও উপরের দিকে তাকাইয়া তাকাইয়া তুমি এরকম তাকাইয়া থাকবা আসমানের দিকে, আর যা বলার আমি বলবো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে আসমানের দিকে তাকায় আছেন। এদিক দিয়ে আবু তালেব বলতেছেন, আল্লাহ, ও আল্লাহ, আমার ভাতিজা মুহাম্মদ একটা বরকতময় শিশু। সুবহানাল্লাহ বলেন। এই বাচ্চাটারে তোমার বাইতুল্লাহর দেয়ালের সাথে লাগায় রাখছি গো আল্লাহ, তুমি যদি আর উসিলা করিয়া হইলেও তুমি যদি একটা ব্যবস্থা করো গো মাওলা। আসমানের দিকে তাকায় আছেন, সমস্ত মানুষগুলো আসমানের দিকে তাকায় ছিলেন। যখন তাকাইছেন তখন দেখে প্রখর রৌদ্র, প্রচন্ড রৌদ্র, কিন্তু একটু পর মাত্র এক মিনিটও না, কয়েক সেকেন্ডের পরিবর্তে তাকায় দেখে পুরো আসমানটা মেঘে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহু আকবার।
কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত, কারণ আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানেই যায় বরকত হওয়া শুরু করে। হালিমার ঘরে যায় বরকত, মাঠে যায় বরকত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেষ পালের সাথে যায়, সেই মেষ পালও খাইয়া একেবারে পেট ভইরা আসে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এরকম ভাবে কাজ খুঁজতেছেন, কারণ নবী তো ছোট সময় থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এরকম ভাবে অলস বানায় নাই এবং তিনি নিজেও কর্মঠ ছিলেন। উনি বলতেছেন, চাচা তোমার সংসারে যেহেতু অনেক লোক, আমিও একটা কিছু করব, আমারও নিয়ত আছে, আমি একটা কিছু করব, কিন্তু কিছু একটা করতে গেলে তো অনেক টাকার প্রয়োজন ব্যবসা করতে গেলে। আমার আপনার নবী বলতেছেন, চাচা গো ব্যবসা করব কিভাবে, লক্ষ টাকার প্রয়োজন। না না চাচা, আমি ব্যবসা করব না, আমার একটা চাকরি দিয়া দাও, ওই চাকরি করে করে কিছু টাকা পাইব, ওই টাকা তোমার সংসারে এনে দিব। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের একজনের কাছে এরকম ভাবে তার মেষ পাল চড়ানোর জন্য, এরকম বকরির রাখালি করার জন্য আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের চাকরি নিলেন। সকালে যায় সন্ধ্যায় আসে, সকালে যায় সন্ধ্যায় আসে। কারণ হইল, বলতে পারেন হুজুর নবী হইবেন, উনি আবার রাখাল চড়ায় কেন, উনি আবার এরকম ছাগল চড়ানোর দায়িত্ব কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই পর্যন্ত এই পর্যন্ত পয়গম্বরে আদম থেকে যতজন নবী আসছে প্রত্যেকটা নবী এরকম মেষ চড়ানোর দায়িত্ব পাইছে। সুবহানাল্লাহ। কেন কেন মেষ চড়াইলেন, বকরি কেন চড়াইলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মাধ্যমে বকরি চড়াইছেন, সমস্ত নবী বকরি চড়াইলেন। কেন কেন? কারণ হইল একটাই, ছাগল হইল তেরা জাতি। ছাগলের টান দিবেন, হ্যাঁ পিছে যাইতে চাইবো, এরা গোসল করাইতে নিয়ে যাইবেন, হ্যাঁ পিছে যাইতে চাইবো। আপনি কইবেন ছাগল ওই খেতে নিয়ে যাওয়ার জন্য ঘাস খাওয়াইতে, সে ওইদিকে যাইতে চাইবো না, সে যাইবো উল্টা। এরকম না? ছাগলের অভ্যাস কি এরকম? আল্লাহ রব্বুল আলামিনও প্রত্যেকটা পয়গম্বর দিয়া এরকম বকরি চড়াইছেন এ কারণে যে তারা হইল, ছাগল হইল তেরা জাতি, তাদেরকে চড়াইয়া চড়াইয়া আপনি এরকম আপনাদের উম্মত কিভাবে চড়াইবেন এই চড়ানো শিখা যান। সুবহানাল্লাহ। কারণ উম্মতকে শিখাইতে গেলে উম্মতকে শিখাইতে গেলে ধৈর্যের প্রয়োজন। কিসের প্রয়োজন? ধৈর্যের প্রয়োজন। এই যে আমরা বলি, এত বলা বলি, কিন্তু একটা লোক তো এরকম মানে কয়েক দু একজন ছাড়া, হাজার লোকের মধ্যে দু একজন ছাড়া একজনও দেখি না নামাজ পড়তে আসতে, একজনও দেখি না ভালো করে চলতে। এইটা কিন্তু আমাদের মনে অনেক কষ্ট লাগে। হ্যাঁ, কষ্ট লাগলেও ধৈর্য ধরি, কারণ নবী ধৈর্য ধারণ করেছে। পয়গম্বরে আরবি যতজন ছিল প্রত্যেকেই ধৈর্য ধারণ করেছে, কারণ ছাগল চড়াইতে গেলে এরকম ধৈর্যের প্রয়োজন। আল্লাহ প্রত্যেকটা নবীকে ধৈর্য শিখাইছেন এ কারণে যে তোমরাও তো উম্মত চালাইবা, এই উম্মত দেখবা তাদেরকে বুঝাইবে একভাবে, তারা চলবো একভাবে, ঠিক কিনা বলেন? তাইলে মসজিদের মেম্বার থেকে বলি ভাই এমনে চলেন, এরা চলে ডাইনে, বলি ভাই ডাইনে চলেন, চলে বামে, বলি সোজা চলেন, চলে পিছনের দিকে, সোজা চলে না, উল্টা দিকে চলে। কারণ এরকমটাই প্রত্যেক উম্মতই এরকম ছিল। নবী আরবিদেরকে এইটা শেখানোর জন্যই আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে দিয়া, প্রত্যেকটা নবীকে এরকম ছাগল চালানোর দায়িত্ব দিয়েছে।